আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কিন্তু আমার মনটা অনেক ভালো নাই। তো আজকে রান্না করবো সকাল সকাল গরুর মাংস। এই গরুর মাংসটা এখন ধুয়ে নেই। এই জায়গায় আলু কেটে রাখা হয়েছে।
মাংস হলে সব পিস করা আছে না?
হ্যাঁ, এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা লাল লাল করে কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। অনেক গরম পড়ছে, সেই গরম লাগতেছে।
এখন মাংসটা ঢেকে দিয়ে কষাই নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিই, আলু দিয়ে একটু কষাই নিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন আলু দেওয়া হয়ে গেছে, নাড়া দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন মাংস আলুটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন জলের পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন মাংস তরকারি দেওয়া গেছে, এখন নামাই দিই।
তো আজকে আবারও এই জায়গায় মাছ মারতেছে, আব্বা এই জায়গায় থাকতেছে।
ও তার নকুল কাটা দেখু।
এই নকলটা ধরবো কিন্তু, পানি নামিস না।
কাকে ওই যে জাল ওই দেখ মুসালা
এই যে পুঁটি পুঁটি মাছের ঝাঁপাই উঠছে। আব্বা ওটা বান্দা লাগবো।
কাল ওনার বাসা দিছে রে।
এগুলো হচ্ছে একদম দেশি মাছ, হাতে সেকে মাছ ধরা আনন্দটাই অন্যরকম।
ওই নকুল কাটা আছে। আমি নিজেই করছি। ওই নকুল কাটা কেন বললাম? কোন নকুল কাটা? ওরে বাবা
অনেক দূর বান্ধিছে।
বাবা শোনে বুয়া দুলি আর ময়লা বানা তার দেখ মাছগুলো ধরতেছে। ওই দেখ, ওই যে ওই যে দেখা যায় না।
তো এই জায়গায় বাড়ির সামনে যেগুলো সেক একটু আগে সেকলাম, পানি সেকার পর এই যে এই মাছগুলো পাওয়া হয়েছে। এই জায়গায় সব ধরনের মাছ আছে, পুঁটি, কই মাছ, চেংটি, তারপর দাঁড়িকেও আছে দু একটা। এগুলো মিশেল, সব মিশেল মাছ, একদম টাটকা এবং সতেজ। এই মাছের মধ্যে কোনো ভেজাল নেই।
এখন মাছগুলো মেরে নিয়েছিল, মাছগুলো এখন বেশি নেই, মাছগুলো সেই ঝাফা বানাইছে, মাছগুলো টাটকা। এই দেখো, ও মাই ও মাই খেলা করে মাছ, এ মাছ খেলা করে ঝাপায়। ওই ওই দেখো,
ওরা কই মাছগুলো এরকম ছাপায়।
এলে কই এত কই, এবার কই এর সংখ্যা বেশি, এবার কই মাছ খুব আছে।
হ্যাঁ।
এ এ দেখ মাছ খেলায়।
সব মিশেলি মাছ না এগুলা?
সব মিশালি মাছ, কই, তারপর দাঁড়কে মাছ, পুঁটি মাছ, দাঁড়কে পুঁটি কই, ফিরে আবারে জেললে চেংটি মাছ করে কইলে, কেউ কয় চেংটি, কেউ কয় ষাটি মাছ,
আরে কি চেনেন?
কেউ কেউ গড়াই মাছ।
কেউ কয় গড়াই মাছ। হ্যাঁ, এলে হয়তো ভর্তা স্বাদ লাগে।
পুঁটিগুলো সাইজ কিন্তু হয়েছে সেই রকম, বড় বড় পুঁটি।
হুম, জাল আনা নাকবো, জাল এনে মাছ মারা নাকবো। মাছ তখন মাসে হাল বয় পাটলে তখন মারে। নতুন গাছের সাতপতি পারি, কেউ কয় ঝিঙ্গে, কেউ কয় সাতপতি। এটা লম্বা শাক, এইরকম বাচ্চাটা হলে এখন হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
এলে জাত গাছছি এবার।
ওই কেমন দেখা দেখি, সেই সুন্দর তো, একটাই হলে হয়েছে।
হম, ধরবো আরো মেলা আছে, গাছ গাছছি না, কেবল শুরু হইতেছে ধরা। এটা এখনো
এই যে এখন ঝিঙ্গাটা কাইটে নেই, ঝিঙ্গাটা নতুন গাছ থেকে বাইরে নিয়ে এলো প্রথম।
গাছের গাছ গা এই প্রথম একটাই ঝিঙ্গে না?
হুম, তো আবার ছোট মাছ দিয়ে রান্না করবো।
ও সেই মজা হবে কিন্তু। তো একটা জিনিস ভালো লাগে কোনটা, বাড়ির গাছে যে কাঁচা তরকারি থাকে টাটকা, এই গাছ থেকে পারলাম, এই যে রান্না করতেছে, কি লাভলি, এরকমই তো ভালো লাগে না?
হুম, এখন মাছগুলো দিয়ে দিয়ে কড়াই দিয়ে দিই। এগুলো হচ্ছে ছোটো মাছ, ছোটো মাছগুলো মাখায় ঝালাই দেওয়া লাগবে। এগুলো ছোটো মাছ মাখায় ঝালাই দিলে মজা লাগে।
সেই স্বাদ লাগে খুব।
এখন ঝিঙ্গাগুলো কাটা হয়ে গেছে, এখন ধীরে ধীরে কলা দিয়ে দিই। এই সব কিছু দিয়ে একবার মাখায় ফেলাই দিই মাছটা। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন সব মশলা দেওয়া শেষ, এখন মাখাই দিই। ছোটো মাছ আমাদের কাছে কাঁচামরিচ নেই, গুঁড়া মরিচ দিয়ে। এখন সব মশলা দিয়ে মাছগুলো মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই একটু, হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিই। এখন পানি দেওয়া গেছে, এখন ডাইকে দিই। এখন ছোট মাছের তরকারি হয়ে গেছে, এখন নামায় নিই।
তো এটা কালারটা সেই আসছে কিন্তু। তো এখন পরন্ত বিকেলবেলা, তো বিকেলবেলায় গ্রামের মানুষ সবাই রাস্তায় একটু বসে থাকে, সময় কাটায়, বাচ্চারা খেলাধুলা করে। কারণ বিকেলবেলা রোদ নাই আজকে, তাতে আকাশটা একটু হলেও ঠান্ডা ভাব আছে, বাতাস বইছে, সবাই সবার মতো একটু রেস্ট নিচ্ছে। সারাদিন সবাই কাজকর্ম শেষে বিকেলবেলা একটু সবাই রেস্ট নেয়।
আর যে বাচ্চারা খেলাধুলা করতেছে, তার মারা সবাই ডাকাডাকি করতেছে। আর মাছ মারছে কোন জায়গায় সেটা তো আপনাদের দেখাইছি। ওই যে আব্বা আবারও বাঁধে রাখছে। একটু রোদ উঠলে দুপুরে পর পর ওই জায়গায় মাছ মারা যায়, মানে গাছের ছায়ার মধ্যে ওই জায়গায় মাছ আসে। এর মধ্যে আমরা ওই জায়গায় আবার একটু করে মুখ খোলা আছে, ওই মুখের বান দিয়ে তারপর ওই জায়গায় আমরা শুরু করে দিই। তো একটা কথা কি, গ্রামে গ্রামে থাকার একটাই এই শান্তি, আপনি যেটাই খাবেন না কেন সব কিছু টাটকা টাটকা এবং সতেজ, কোনো সমস্যা নেই। যেমন মাছটা মারা হয়েছে, মারা হয়ে রান্না রান্না হয়ে গেল, এগুলো কোনো ভেজাল নেই। আর ফ্রিজের জিনিস ওইটা কয় বাসিয়ে থাকে জিনিস, এজন্য গ্রামে সব কিছু টাটকা জিনিস, সব কিছু ভালো জিনিস। এই গাছের কলা যেটা আছে, কলাগুলো একদম কোনো ফ্রেশ কলা, কোনো ফরমালিন ছাড়া, কোনো ওষুধপাতি ছাড়া কলা। কলা গাছ গাছছি, কলা হয়েছে, এই যে এগুলো কলা প্রচুর পরিমাণ ভিটামিন আছে। গ্রামের যেটাই গান না কেন একদম ফ্রেশ। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।